আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে এই যে ভিডিওটা দেখছেন এটা আমি আমার রুমের জানালা থেকে করছি। আর এই যে নিচে যেটা দেখছেন এটা আমেরিকার অটোমেটিক গার্বেজ ট্রাক। এখানে প্রতিটা বাড়িতে নির্দিষ্ট দিনে নির্দিষ্ট সময়ে ময়লা তোলা হয়। সব ডাস্টবিনের সাইজ একদম একরকম, তাই ট্রাকের এই মেকানিক্যাল হাত সহজেই কাজ করতে পারে। ড্রাইভারকে গাড়ি থেকে একদমই নামতে হয় না, একটা বোতাম চাপলেই এই রোবোটিক হাত ডাস্টবিনটা তুলে নিয়ে ময়লাটাকে একদম ভেতরে ঢুকিয়ে দেয়। এই সিস্টেমের কারণেই কাজ হয় অনেক দ্রুত এবং পরিচ্ছন্নতা কর্মীর শরীরের ওপরও চাপ কমে যায়। আর রাস্তার পাশও থাকে একদম পরিষ্কার ও নিরাপদ। একটা মাত্র ট্রাক ও একজন মাত্র মানুষ দিয়ে যে পুরো এলাকার ময়লা খুব পরিকল্পিতভাবে ও সহজেই পরিষ্কার করা যায়, এটা তারই উদাহরণ। এই ছোট ছোট টেকনোলজি আসলে একটা দেশের শৃঙ্খলা আর সচেতনতার প্রমাণ। জানালার পাশে দাঁড়িয়ে এমন সুশৃঙ্খল দৃশ্য দেখলে বোঝাই যায় সিস্টেম ঠিক থাকলে জীবনও অনেক সহজ হয়। তো বন্ধুরা, আপনাদের কেমন লেগেছে এই অটোমেটিক গার্বেজ কালেকশন সিস্টেমটা? বাংলাদেশেও কি এমন সিস্টেম চালু করা উচিত কিনা তা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ।